সর্বভারতীয় স্তরের কম্পিটিটিভ এক্সাম যদি তোমার আজকের থেকে এক মাস পরে ডেট থাকে, তাহলে তোমার কেমন অবস্থা হয়? মনের মধ্যে একটু একটু করে ভয় আসতে থাকে, তাই না? আর কি পরীক্ষা যত এগিয়ে আসছে তত পুরো সিলেবাসের সব বিষয়বস্তু কেমন যেন মনে হচ্ছে এপাশ পড়লে এপাশ মনে থাকছে না, ও পাশ পড়লে এপাশ মনে থাকছে না। তো এইরকম পরিস্থিতির মধ্যে লাস্টের এক মাস একটা বিশেষ তত্ত্বাবধানের মধ্যে যদি তুমি থাকতে পারো, সঠিক পথে যদি চলতে পারো, তাহলে জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা 13ই ডিসেম্বর তোমার ক্ষেত্রে হবে একদম সহজ সরল প্রাঞ্জল। পরীক্ষার হল থেকে বেরিয়ে আসার পর তুমি বলতে পারবে যে তোমার 100 নম্বর সঠিক হয়েছে না 99 নম্বর সঠিক হয়েছে, তার নিচে তো নামাই যাবে না। তো আমাদের সাহা ইনস্টিটিউটের শুরু হলো স্পেশাল ক্লাস 10ই নভেম্বর থেকে। যারা স্পেশাল ক্লাস বুকিং করতে আগ্রহী, আপনার সন্তানের জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা ভীষণ ভালো হবে এই কামনা যারা করছেন, যারা এই আশা করছেন মনে, তারা স্পেশাল ক্লাস বুকিং করুন। স্পেশাল ক্লাসে সপ্তাহে 6 দিন সন্ধ্যার পর 1 ঘন্টা করে ক্লাস পাবে। আর কি পাবে? পরীক্ষা পাবে, সারাদিনে পরীক্ষা পাবে, mock test আর ফাইনাল সাজেশন বই পাবে, বইয়ের সব সমাধান পাবে। তাহলে দেরি নয়, 9932224569 এই নম্বরে যোগাযোগ করে ভর্তি করে দিন খুবই তাড়াতাড়ি। যত দেরি হবে ততই পিছিয়ে পড়বে।